আসসালামু আলাইকুম। আমাদের মশাখালী ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে মশাখালী নামাপাড়া যে মৃধাবাড়ির যে ছাত্র সমাজের উদ্যোগে ব্যাডমিন্টন খেলার আয়োজন করা হয়েছে, সেই খেলার যে মাঠ সেখান থেকে আপনাদেরকে সাথে যুক্ত হয়েছি। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন যে খেলায় অংশগ্রহণকারী যে প্লেয়াররা ছিল তারা আসলে খেলার এখানে সারিবদ্ধ হয়ে তারা দাঁড়িয়ে আসলে খেলার যে আনুষ্ঠানিক কার্যক্রম সেটা শুরু করছে। তো এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন যে খেলার মাঠের যে বর্তমান চিত্রটা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
আসলে না
আজ আজকের এই খেলায় দুইজন আসলে প্রতিদ্বন্দ্বী এখানে অংশগ্রহণ করবে। তো মোস্তাকিম এবং ইয়াসিন তারা আসলে ফাইনালিস্ট নির্বাচিত হয়েছে। তো আজকে তাদের খেলায় আমরা আসলে উপভোগ করব। তো আপনাদের সাথে এতক্ষণ যুক্ত ছিলাম মশাখালী মৃধাবাড়ি ব্যাডমিন্টন খেলার মাঠ থেকে। তো এই মুহূর্তে আপনাদের সাথে আমরা যুক্ত ছিলাম। তো পরবর্তী কার্যক্রম আপনাদের সাথে আসলে খেলার অংশ বিশেষ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।
মশাখালী নামা মধ্যপাড়া ছাত্র সমাজের উদ্যোগে ব্যাডমিন্টন টুর্নামেন্ট খেলার আজকের সভাপতি মোহাম্মদ আব্দুল লতিফ তালুকদার সাহেব ব্যাডমিন্টন।
ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। তো আমাদের তিন ম্যাচ টুর্নামেন্ট শুরু হবে একটু পরেই। তো আমরা তিন ম্যাচ টুর্নামেন্টের প্রতিটি ম্যাচ আপলোড দিব। সবাইকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।